আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক দক্ষিণবঙ্গে ঠিক কলকাতার দিকে প্রায় তেরো পয়েন্ট চার ডিগ্রি আশপাশে, সল্টলেকের দিকে চোদ্দো পয়েন্ট তিন, দমদমের দিকে তেরো পয়েন্ট চার ডিগ্রি, এদিকে ব্যারাকপুরের দিকে দশ পয়েন্ট আট ডিগ্রি আশপাশে, এছাড়া মগরার দিকে বারো পয়েন্ট ছয়, কল্যাণের দিকে নয় পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগরের দিকে বারো পয়েন্ট চার ডিগ্রি, এছাড়া মুর্শিদাবাদ দিকে প্রায় এগারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আমাদের বীরভূমের দিকে প্রায় শ্রীনিকেতনের দিকে ঠিক দশ পয়েন্ট এক ডিগ্রি, বর্ধমানের দিকে দশ পয়েন্ট ছয়, এদিকে আসানসোলের দিকে দশ পয়েন্ট আট ডিগ্রি, বাঁকুড়ার দিকে প্রায় দশ থেকে এক ডিগ্রি আশপাশে, হলদিয়ার দিকে তেরো পয়েন্ট আট ডিগ্রি, কোনটার দিকে এগারো পয়েন্ট ফাইভ, কাকদ্বীপের দিকে এগারো পয়েন্ট ফাইভ ডিগ্রি আশপাশে, ডায়মন্ড হারবার দিকে তেরো পয়েন্ট চার ডিগ্রি, দীঘার দিকে প্রায় বারো পয়েন্ট দুই ডিগ্রি, এছাড়াও আমাদের ঝাড়গ্রামের দিকে প্রায় এগারো পয়েন্ট আট ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে আজ ভোরবেলা দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক মালদার দিকে চোদ্দো পয়েন্ট ছ ডিগ্রি আশপাশে, দক্ষিণ দিনাজপুর দিকে দশ পয়েন্ট আট, এছাড়াও আমাদের উত্তর দিনাজপুর দিকে বারো ডিগ্রি আশপাশে এবং আমার দার্জিলিংয়ের উত্তর ভাগের দিকে ছিল প্রায় তিন ডিগ্রি আশপাশে, দার্জিলিংয়ের দক্ষিণ ভাগের দিকে ছিল প্রায় চার পয়েন্ট চার ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের কালিম্পংয়ের উত্তর ভাগের দিকে ছিল প্রায় নয় পয়েন্ট আট ডিগ্রি আশপাশে এবং কালিম্পংয়ের মানে দক্ষিণ ভাগের দিকে ছিল প্রায় নয় পয়েন্ট ফাইভ ডিগ্রি আশপাশে, জলপাইগুড়ির দিকে দশ পয়েন্ট চার ডিগ্রি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার দিকে বারো ডিগ্রি আশপাশে এবং কোচবিহার দিকে প্রায় দশ পয়েন্ট এক ডিগ্রি তাপমাত্রা ছিল আজ ভোরবেলার দিকে। আইএমডি থেকে জানাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের দিকে আগামী সাত দিন রাতের তাপমাত্রার কোনো উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে উনিশে জানুয়ারি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আজকে ভোরবেলা দিকে কলকাতার দিকে বেশ কিছু অঞ্চলে আমার হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে কিছু অঞ্চলে ঘন আকারে কুয়াশা পড়েছিল এবং আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় তেরো পয়েন্ট চার ডিগ্রি আশপাশে, কল্যাণের দিকে প্রায় নয় পয়েন্ট ছয় ডিগ্রি আশপাশ। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে প্রায় বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ছিল প্রায় দশ থেকে এগারো ডিগ্রি আশপাশে এবং ঝাড়গ্রামের দিকে প্রায় এগারো ডিগ্রি তাপমাত্রা ছিল এবং আমাদের উত্তরবঙ্গের দিকে প্রায় দার্জিলিংয়ের দিকে চার ডিগ্রি তাপমাত্রা ছিল আজ ভোরবেলার দিকে। এছাড়া বেশিরভাগ অঞ্চলে প্রায় আট থেকে দশ ডিগ্রি তাপমাত্রা ছিল আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন আকারে কুয়াশা লক্ষ্য করা যেতে পারে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এছাড়াও আমাদের উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে হিমাচল প্রদেশের বেশ কিছু অঞ্চল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল এবং আমাদের ভারতবর্ষের উপর একটি পশ্চিমা ঝঞ্ঝা প্রবেশ করে রয়েছে এবং নতুন করে একটি পশ্চিমা ঝঞ্ঝা মানে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে যে আমাদের একুশে জানুয়ারির দিকে মানে গভীর রাতের দিকে এবং তীব্রতর মানে পশ্চিম ঝঞ্ঝা আসতে চলেছে। এর ফলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তানের দিকে এবং ভারী তুষারপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছিল ঠিক আমাদের উত্তর পূর্বে মৌসুমি বায়ু মানে ফলে যে বৃষ্টিপাতটা হচ্ছিলো যে দক্ষিণ ভারতের দিকে সেই বৃষ্টিপাতটা কমে যাওয়ার কথা, সেই মতো আগামী দুদিন না কোনো বৃষ্টিপাত হওয়া মানে হয়নি আমাদের সেই দক্ষিণ ভারতের বেশিরভাগ অঞ্চলে এবং আগামী দুদিনের মধ্যে আমাদের দক্ষিণ ভারতের আবহাওয়া পুরো শুষ্ক মানে weather থাকার সম্ভাবনা রয়েছে।
ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে কেরালা উপকূল বরাবর ঠিক আমাদের কোচির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লাক্ষাদ্বীপের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের একুশ তারিখের দিকেও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে লাক্ষাদ্বীপের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাইশ তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের আন্দামানের দিকে। এছাড়াও আমাদের বৃষ্টিপাতটি ক্রমশ পশ্চিম দিকে এগিয়ে আসবে, এর ফলে তেইশ তারিখে শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। চব্বিশ তারিখের দিকে আবার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এদিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সময় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। বিশেষ করে ভেলোরের দিকে হতে পারে, সেলেম, এদিকে তিরুচি হতে পারে, করাইকলের দিকে হতে পারে, এছাড়া আমাদের জাফনার দিকে হতে পারে, মাদুরাইয়ের দিকে, নেলোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ারও সম্ভাবনা রয়েছে। কাল ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আমরা কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে। ঠিক কালকে ভোরবেলা দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কলকাতার দিকে প্রায় পনেরো ডিগ্রি আশপাশে, খড়গপুরের দিকে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি, হলদিয়ার দিকে প্রায় চোদ্দো ডিগ্রি, কোলাঘাটের দিকে বারো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের ডায়মন্ড হারবার দিকে বারো ডিগ্রি, কোলাঘাটের আশপাশে আবার বারো থেকে তেরো, ক্যানিংয়ের দিকে তেরো, এদিকে আমাদের বালিচকের দিকে বারো থেকে তেরো, খড়গপুরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের নদিয়ার দিকে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি এবং কিছু অঞ্চলে বারো ডিগ্রি হতে পারে। এছাড়া আমাদের দুর্গাপুরের দিকে প্রায় আমার তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, বাঁকুড়ার দিকে বারো থেকে তেরো, বর্ধমানের দিকে বারো, বোলপুরের দিকে এগারো থেকে বারো, এছাড়া আমাদের সালারের দিকে থাকতে পারে এগারো থেকে বারো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের বাংলাদেশের দিকেও কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ভোরবেলার দিকে প্রায় রাজশাহীর দিকে বারো, ঢাকার দিকে ষোলো, কুমিল্লার দিকে চোদ্দো, এদিকে আমাদের বরিশালের দিকে চোদ্দো, এদিকে আমাদের খুলনার দিকে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে কাল ভোরবেলার দিকে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে কালকে ভোরবেলার দিকে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি আশপাশে মালদার দিকে। এছাড়াও দক্ষিণ দিনাজপুরের দিকে প্রায় এগারো থেকে বারো এবং উত্তর দিনাজপুরের দিকে প্রায় দশ থেকে এগারো ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে থাকতে পারে প্রায় পাঁচ থেকে ছ ডিগ্রি আশপাশে, দার্জিলিংয়ের দিকে আবার চার থেকে পাঁচ এবং কিছু অঞ্চলে ছ ডিগ্রি। এছাড়া শিলিগুড়ির দিকে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে, আলিপুরদুয়ার দিকে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি, জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও আমাদের বুধবারের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আরও কিছুটা মানে বৃদ্ধি পাবে। কলকাতার দিকে প্রায় সতেরো ডিগ্রি মানে গন্ডি ছুঁতে চলেছে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা, মানে একটু গরম অনুভূতি হবে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে পশ্চিমের জেলাগুলিতে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। বিশেষ করে বাঁকুড়ার দিকে প্রায় তেরো ডিগ্রি আশপাশে, পুরুলিয়ার দিকে চোদ্দো, বর্ধমানের দিকে তেরো, দিকে বোলপুরের দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে, মুর্শিদাবাদ দিকে প্রায় চোদ্দো থেকে পনেরো, কল্যাণের দিকে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এছাড়া আমাদের বৃহস্পতিবার তাপমাত্রা আরও কিছুটা হলেও বৃদ্ধি পাবে, ঠিক কলকাতার দিকে থাকতে পারে প্রায় সতেরো থেকে আঠারো ডিগ্রি আশপাশে, এইদিকে খড়গপুরের দিকে ষোলো থেকে সতেরো, দুর্গাপুরের দিকে চোদ্দো, ধানবাদের দিকে বারো ডিগ্রি আশপাশে, বাংলাদেশের খুলনার দিকে পনেরো ডিগ্রি, ফিরোজপুরের দিকে প্রায় পনেরো থেকে ষোলো, চিটাগংয়ের দিকে ষোলো ডিগ্রি, এইদিকে আমার সিলেটের দিকে তেরো, এদিকে রংপুরের দিকে এগারো, রাজশাহীর দিকে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শুক্রবারও তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে, ঠিক কলকাতার দিকে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পনেরো থেকে ষোলো এবং কিছু অঞ্চলে সতেরো ডিগ্রি। এছাড়াও খড়গপুর দিকে বারো, দুর্গাপুরের দিকে বারো। আবার শুক্রবারের পর থেকে আমাদের কলকাতার তাপমাত্রা কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, চব্বিশ তারিখের দিকে আবার চোদ্দো থেকে পনেরো কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে।
হ্যালো বন্ধুরা, আজকে উনিশে জানুয়ারি এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে বিকেল চারটে তিরিশ মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের উত্তর পূর্ব মৌসুমি বায়ুর ফলে যে বৃষ্টিপাতটি হয়েছিল গত দুদিন ধরে বৃষ্টির পরিমাণ একদম কমে গেছে। আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে এবার আগামী দুদিনের মধ্যে খুব শুষ্ক আবহাওয়া যাবে ঠিক আমাদের দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে, মানে বৃষ্টির পরিমাণ একদম কমে গেছে। এছাড়াও আজকে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে ঠিক আমাদের উত্তর পাঞ্জাবের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে ঠিক আছে ট্রপোস্ফিয়ার লেভেল দিয়ে। এছাড়াও আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঠিক আমাদের একুশ তারিখ রাতের বেলার দিকে আমাদের পশ্চিম হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, মানে তীব্র গতিতে এটি এগিয়ে আসবে। এর ফলে আমাদের বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের হিমাচল প্রদেশের দিকে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এছাড়াও উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চলে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে পাঞ্জাবের বেশ কিছু অঞ্চলে এবং আমাদের কুড়ি তারিখের দিকেও শৈত্যপ্রবাহ চলবে হিমাচল প্রদেশের বেশ কিছু অঞ্চলে এবং কুড়ি তারিখের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে বিহার, হরিয়ানা, এদিকে আমাদের ছত্তিশগড় এবং দিল্লি এবং এবং পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল এবং একুশ তারিখের দিকে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, এদিকে আমাদের দিল্লি এছাড়াও পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল। এছাড়াও বাইশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে যে পশ্চিমী ঝঞ্ঝাটা ঢুকবে তার ফলে ভারী বৃষ্টিপাত হবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ এদিকে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিকে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এই যে চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এছাড়া উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চল, ওয়েস্ট রাজস্থান এছাড়া আমাদের হরিয়ানার বেশ কিছু অঞ্চল এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের হিমাচল প্রদেশের বেশ কিছু অঞ্চল। এছাড়াও তেইশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদের দিকে। এছাড়াও ভারী তুষারপাত ঘটতে পারে তেইশ তারিখের দিকে হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে জম্মু, কাশ্মীর, লাদাখ এদিকে আমাদের গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদের দিকে এসে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এদিকে পাঞ্জাব, রাজস্থানের বেশ কিছু অঞ্চলে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের হিমাচল প্রদেশের বেশ কিছু অঞ্চলে এবং উত্তরাখণ্ডের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে আমার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের চব্বিশ তারিখের দিকেও হালকা আকারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এছাড়াও উত্তরাখণ্ডের বেশ কিছু অঞ্চল। এছাড়াও পঁচিশ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে উত্তরাখণ্ডের বেশ কিছু অঞ্চল এবং আগামী চার থেকে পাঁচ দিন আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের অরুণাচল প্রদেশের দিকে আগামী তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।